নতুনভাবে নামজারি করতে এই ৭টি ডকুমেন্টস থাকলে এসিল্যান্ড বা ভূমি অফিস কর্তৃক কোনো আপত্তি করবে না। প্রতিনিয়ত নামজারি করার জন্য অনেকেই আবেদন করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে ডকুমেন্টস ঘাটতির কারণে তাদের আবেদন এসিল্যান্ড কর্তৃপক্ষ থেকে নামঞ্জুর বা স্থগিত হয়ে যায়। ফলে তারা পড়ে যান হয়রানি ও দুশ্চিন্তায়। তাই নামজারি আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্রগুলো আগে থেকেই আপনার সংগ্রহে রাখুন। এখন প্রশ্ন হলো, নামজারি কি? নামজারি মানে হলো পূর্ববর্তী মালিকের থেকে বর্তমান মালিকের নামে জমির খতিয়ান হালনাগাদ করা। এটি একটি আইনগত প্রক্রিয়া, যা ছাড়া জমির প্রকৃত মালিকানা প্রতিষ্ঠা সম্ভব নয়। আপনি জমি যেভাবেই পেয়ে থাকুন, ক্রয়, দান, হেবা, উত্তরাধিকার বা আদালতের রায় অনুযায়ী সেই জমির মালিকানা স্বীকৃতি পেতে আপনাকে অবশ্যই নামজারি করতে হবে। নতুনভাবে নামজারি করতে গেলে ৭টি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে। এদের যে কোনো একটি না থাকলে আপনার আবেদনটি স্থগিত হয়ে যাবে এবং এসিল্যান্ড অফিস থেকে কারণ দর্শানো হবে। ফলে আপনার আবার নতুন করে ডকুমেন্টস সংগ্রহ করে আবেদন করতে হবে, যা অনেক সময় সাপেক্ষ ও ভোগান্তি এবং ব্যয়বহুল। এখন জেনে নেই এই ৭টি গুরুত্বপূর্ণ কাগজ কি। এই ৭টি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো, প্রথমত জমির মূল দলিল। আপনি যে উপায়ে জমির মালিক হয়েছেন সেই মূল দলিলটি। এক্ষেত্রে আপনার মালিকানার ধরন যেমন বিক্রয়, হেবা, দান বা উত্তরাধিকার সূত্রে পাওয়া দলিল ইত্যাদি হতে পারে, কিন্তু তা অবশ্যই রেজিস্ট্রি হওয়া লাগবে। তা সাব রেজিস্ট্রি অফিস থেকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত, বায়া দলিল বা আগের মালিকের দলিল। আপনি যার কাছ থেকে জমি পেয়েছেন তিনি কিভাবে মালিক হয়েছেন তার প্রমাণপত্র হিসেবে তার দলিলের ফটোকপি বা সার্টিফাইড কপি রাখতে হবে। তৃতীয়ত, সর্বশেষ রেকর্ড খতিয়ান। আপনার এলাকার সর্বশেষ রেকর্ড যেটি হয়েছে, যেমন আরএস বা বিআরএস, সেটি জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি জমিটি আপনার খতিয়ানে না থাকে তাহলে পরবর্তীতে বিরোধের সৃষ্টি হতে পারে। চতুর্থত, ভূমি উন্নয়ন করের দাখিলা রসিদ। এটি জমির খাজনা দেওয়ার রসিদ, যাকে ডিসিআরও বলা হয়। আপনি জমি হস্তান্তরের পরে খাজনা না দিয়ে থাকলেও পূর্ববর্তী মালিকের শেষ খাজনা রসিদটি হলেও জমা দিতে হবে। এটি প্রমাণ করে জমিটি সরকারিভাবে নিয়মিতভাবে খাজনা দেওয়া হচ্ছে।
পঞ্চমত, পাসপোর্ট সাইজের ছবি। আবেদনকারীর একটি ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই জমা দিতে হবে, যা দীর্ঘস্থায়ী ও সরকারি কাজে গ্রহণযোগ্য। ষষ্ঠত, একটি ব্যক্তিগত ও সচল মোবাইল নম্বর, যেটি অবশ্যই রেজিস্ট্রেশনকৃত হতে হবে এবং আপনার নামে থাকতে হবে। এ নম্বরে ভূমি অফিস থেকে SMS পাঠানো হবে, যেমন আবেদন গৃহীত হয়েছে কিনা, কোনো আপত্তি আছে কিনা ইত্যাদি। সপ্তমত, যদি সম্পত্তি ওয়ারিশ সূত্রে পাওয়া হয় তাহলে অবশ্যই আপোষ বা বন্টননামার দলিল দিতে হবে। সব ওয়ারিশদের মধ্যে লিখিতভাবে সম্পত্তি বন্টনের দলিল রেজিস্ট্রি করতে হবে। কেউ যদি আপোষ না করে তাহলে আদালতের মাধ্যমে বাটোয়ারা মামলা করে সেই রায়ের কপি জমা দিতে হবে। এই ৭টি কাগজপত্র পূর্ণাঙ্গভাবে আপনার কাছে থাকলে এসিল্যান্ড স্যার বা কোনো ভূমি অফিসের কোনো কর্মকর্তা বা কর্মচারী কর্তৃক কোনো আপত্তি তুলবেন না এবং আপনার নামজারি প্রক্রিয়াটি স্বল্প সময়ে সম্পন্ন হবে। কিন্তু কোনো একটিতে যদি ঘাটতি থাকে তাহলে সেটি ফেরত দেওয়া হবে, অর্থাৎ আপনাকে নতুনভাবে আবেদন করতে হবে, যা সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং বিড়ম্বনার সামিল। সবশেষে মনে রাখা দরকার, নামজারি মানেই আপনার নামে সরকারি খতিয়ান, যেটি জমির মালিকানার চূড়ান্ত স্বীকৃতি। এটি না থাকলে জমির উপর আপনার দাবি ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হতে পারে। তাই দেরি না করে প্রয়োজনীয় সব ডকুমেন্টস সংগ্রহ করে নির্ভুলভাবে নামজারির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।